আমার স্ত্রী সেদিনের পর থেকে আর তেমন একটা কথা বলে না বেশিরভাগ সময় চুপচাপ থাকে সংসারের কাজকর্ম চুকিয়ে চুপচাপ বসে কাঁথা সেলাই করে আগের মতো আর ফোন চাপে না গুনগুন সুরে গান করে না পাড়ার কোনো মহিলার সাথেও সেভাবে কথা বলে না যখন হাতে একেবারেই কোনো কাজ থাকে না তখন পুকুর পাড়ে গিয়ে বসে আমার বেশ ভালোই লাগে সারাক্ষণ হাসি আর বকবক করে মাথা খেত এতটা বাঁচাল হওয়া কোনো বিবাহিত মেয়েরই ঠিক নয় তাই ভাবলাম শুরুতেই ডগা ছেটে দেই তাই সেদিন দিলাম কয়েক ঘা বসিয়ে সেদিন অর্পি শুধু নির্বাক হয়ে তাকিয়েছিল তার চোখে জল টলমল করে উপছে পড়তে চাই আমি হাত উঁচু করে বলেছিলাম যদি সে কাঁদে তবে তাকে খুন করে ফেলব সেই যে চুপ ভয়ে এখন সে কাঁদতেও ভুলে গিয়েছে বেশ খেয়াল করে দেখছি যে তার ফোনে কোনো কলও আসে না একটা আশঙ্কা নিয়ে অরফির ফোন নিয়ে দেখি ফোনটা খোলাই আছে আমি অবাক হলাম এই ভেবে ফোন খোলা অথচ কেউ ফোন করে না অবশ্য করবে কে বাবার বাড়ি থেকেই কোনো খোঁজ নেয় না তার আবার অন্য লোক বিয়ের সময় বাবার বাড়ি থেকে যা যা দেওয়ার কথা ছিল কিছুই দেয়নি তাদের আর্থিক অবস্থা ভালো না বলে দিতে পারেনি বলে যোগাযোগ করে না তারা কয়েকজন বান্ধবীর সাথে দেখতাম নিয়মিত কথা বলতো এখন তাও বলছে না কল লিস্ট এবং সেভ করা নম্বর চেক করে দেখি সেখানে শুধু আমার আর আমার আত্মীয় স্বজনের নম্বর ব্যাপারটা বেশ ভালোই লাগলো বিয়ের পর মেয়েদের নিজের বাপের বাড়ির সাথে অত কথা কিসের বেশ তৃপ্তি নিয়ে সেদিন ঘুমাতে গেলাম ঘুমের ঘরে বিছানাটা ফাঁকা মনে হলো হুট করেই জেগে দেখি পাশে অর্পি নেই মুহূর্তেই ঘুম উধাও বিছানা ছেড়ে উঠে গেলাম ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত তিনটার কাটা ছুঁয়ে গেছে ঘর ছেড়ে বারান্দায় এলাম সেখানেও অর্পি নেই পাশের কামড়ায় উকি দিয়ে দেখি জানালা দিয়ে সে আকাশ দেখছে ঠিক বুঝতে পারলাম না অমাবস্যার রাতে আকাশে দেখার কি থাকে ওর পিছনে দাঁড়িয়ে আমি নিজেও আকাশপানে দৃষ্টি নিবদ্ধ করলাম অজস্র তারায় আকাশটা কেমন সেজে উঠেছে তারার অস্পষ্ট আলোতেও প্রকৃতি সত্যিই মোহনীয় সাজের দ্যুতি ছড়াচ্ছে যারা এই আকাশ দেখেনি তারা বুঝবে না এর কি দুর্নিবার আকর্ষণ অর্পে আকাশ দেখায় এতটাই মগ্ন ছিল যে আমার উপস্থিতি তার অনুভবেই আসেনি কিছু না বলেই পিছনের পা পিছনে রেখেই সবার ঘরে ফিরে আসি ঘরে এসে কিছুতেই মন টিকছে না মেয়েটার উপর হয়তো অবিচার করা হচ্ছে খুব মন খারাপ করে থাকে আজকাল যা বলি শুধু তারই উত্তর দেয় যা বাজার করি তাই রান্না করে বিগত ছয়টি মাস ধরে সে মুখ ফুটে কিছুই খেতে চায়নি কেমন যেন বোবা হয়ে গিয়েছে আদরেও নির্লিপ্ত থাকে শাসনেও তাই কেমন যেন জড়ো পদার্থের মতো হয়ে গিয়েছে খাঁচাই ভরা পাখির মতো মাঝে মাঝে ছটফট করে সে তবে কি অর্পি মুক্তি চাই মনটা খুব খারাপ হয়ে গেল কারণ বিয়ের সময় আমি আর্থিক কিছু না পেলেও বলতেই হয় যে একটা খুব সাংসারিক বউ পেয়েছি আর মেয়েটা অসম্ভব লক্ষ্মী ধরনের একটা মেয়ে সারাদিন শেষে ও তো শুধু বান্ধবীদের সাথেই কথা বলতো বাস্তবিক পক্ষে অর্পি খুব ভালো মানুষ খুব ভালো মনে তবে ওকে হারাবার কিসের ভয় আমার সারাক্ষণ ফোন নিয়ে সন্দেহ করা খারাপ কথা বলা বা ওকে মারা ঠিক হয়নি আরও ভালোভাবে আমাকে বিষয়টা জানতে হতো বান্ধবীদের সাথে কথা বলা কি দোষের মানুষের সাথে হেসে কথা বলা কি দোষের সে আমার আত্মীয় স্বজনদের মধ্যে শুধু ছেলেদের সাথে হেসে কথা বলতো এমনটা নয় মেয়েদের সাথেও তো হেসে কথা বলতো তবে আমি কেন এমনটা করতাম তবে কি আমি সন্দেহবাতিগ্রস্ত না আর দেরি করা চলবে না আগামীকালই আমি একজন সাইক্রাইটিস্টের কাছ থেকে পরামর্শ নেব সাত পাঁচ ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গিয়েছি জানি না সকালে সবার চেঁচামেচিতে ঘুম ভেঙে বাইরে এসে দেখি ঘরের পূব দিকের খালপাড়ের কাত হয়ে পড়া জিরা গাছটির মোটা ডালে হরপি ঝুলছে